আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। আজকে আপনাদেরকে আপডেট দিব বাংলাদেশের খুবই সুপরিচিত এবং এই পর্যন্ত সবথেকে বড় সাইজের থোকার অধিকারী অধিকারী যাকে বলা হয় এবং বাংলাদেশের সোনার হরিণ নামে যেটা আমরা বলে থাকি বা পরিচিত, সেই ভ্যারাইটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। এবং এটি আজকে এটার কিছু ভালো দিক এবং খারাপ দিক আমি তুলে ধরব। যাই হোক, প্রথম থেকে আমরা একটু আলোচনা করি এবং জাত নিয়ে একটু প্রকাশ করি যারা নতুন, কারণ আমি গত বছর আপডেট দিয়েছিলাম এর ভ্যারাইটিটা সম্পর্কে বা অনেক জায়গায় অনেক কথা বলা হয়েছে, বা আমাদের কাছ থেকে আপনারা মোটামুটি কিছু সংখ্যক চারাও নিয়েছিলেন বিভিন্ন বাগানে। আজকে এটার পরিচয় জানাবো এবং কিছু ভালো দিক খারাপ দিক, এটা কেমন সাইজ হয়, সব কিছু বিবরণ আজকের পর্বে ইনশাল্লাহ আমরা তুলে ধরব। দর্শক বন্ধুরা, প্রথম এটির পরিচয় দিচ্ছি। এটি হলো একটি টেবিল গ্রুপের আঙ্গুর, নাম হলো ভ্যালেস। বাংলাদেশে যাকে বলা হয় সবথেকে বড় সাইজের থোকার অধিকারী, কারণ আমার দেখা মতে এটি এক কেজি প্লাসও আঙ্গুর হয় এক এক থোকায়। কারণ হবেই না কেন, দেখেন একটা ব্রাঞ্চ থেকে দুইটা থোকা আসছে, এই যে দেখেন এখনই কি অবস্থা, মাশাআল্লাহ। মানে আল্লাহ তাআলার কত নিয়ামত। আমার লাইফে এটার মতন বড় থোকার সাইজের আঙ্গুর আমি কখনো দেখিনি। এটা ভ্যালেস এবং লোরাস, আরেকটা ভ্যারাইটি আছে লোরাস, কিন্তু ওই লোরাস থেকেও এটা বড় হয়। এই যে দেখেন এখানে দুইটা, এখান থেকে একটা শাখা ডাল আসছে, তার মধ্যে দেখেন যে আল্লাহ তাআলার কত নিয়ামত, যে কত সুন্দরভাবে এখানে দুইটা থোকা আসছে। এবং এখনই অবস্থাটা দেখেন, এ যখন ফুল থেকে ফুটবে তখন কত বড় হতে পারে এটা। এর জন্যই বলা হয় সব থেকে বড় সাইজের থোকার অধিকারী এই ভ্যালেস। এবং প্রথম অবস্থায় আমি কিছু ভালো দিক বলি এই ভ্যালেসটার, এবং কেন এটা চারার বাংলাদেশে এখনও সংকট এবং কেনই বা সোনার হরিণ বলা হয়, এবং এটি আলোচনা করব। যাই হোক, প্রথম দিক থেকে বলি, আপনি যখন একটি গাছ রোপণ করবেন, আঙ্গুর গাছ, আমরা সেটা সবাই জানি, মোটামুটি ছয় মাস সরি দুই বছর এক বছর পর ছাড়া আমরা ফলন নিতে পারি না বা ফলন আসে না। যদিও কয়েকটি কমন ভ্যারাইটি আছে সেগুলোতে আসে, তবে অধিকাংশ ভ্যারাইটিগুলোতে কিন্তু ওইভাবে ফলন আসে না। কিন্তু এই ভ্যালেস এমন একটা ভ্যারাইটি, যদি আপনি হাতে ছয় থেকে আট মাস বা দশ মাস বা এক বছরের মধ্যে সীমাবদ্ধ রেখে একটি গাছ রোপণ করতে পারেন এবং সুস্থ সবলভাবে এই গাছগুলো আপনি বড় করতে পারেন, মোটামুটি ধরেন আপনার গাছের বয়স অলমোস্ট আট মাস, আট মাস যদি আপনি প্রপারলি যত্ন করে আপনি ফ্রুট কাটিং দিতে পারেন ফেব্রুয়ারি মাসে বা ফেব্রুয়ারি জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে, হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ আপনি এক থোকা হলেও এই জাতের আঙ্গুর আপনার গাছে চলে আসবে। তারই প্রমাণ আমার এই গাছটা। এই গাছটার বয়স মাত্র দশ মাস। আমি যদি একটু দেখাই, যে দেখেন একবারে কিন্তু চিকন, কিন্তু এই দশ মাসের গাছে আমি কি পরিমাণ যদি একটু ফলটা দেখাই, যে দশ মাসের গাছে কি পরিমাণ ফল সেট হতে পারে। এই যে দেখেন এখানে একটা ব্রাঞ্চ আছে, এখান থেকে দুই থোকা, আর থোকা করার সাইজ তো বললামই মাশাল্লাহ। তারপরে এই যে এখানে আছে, এই যে এখানে আছে, তারপর এই যে সামনে প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে কিন্তু ফ্লাওয়ারিং হচ্ছে, প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে একটা ব্রাঞ্চও বাদ নেই। এই যে এখানে, এই যে এখানে আসছে, এই যে এখানে, এবং এই যে আবার মাথায় আসা শুরু হয়েছে। এবং এই যে এই পাশে একটু দেখাই সামনে, হয়তো তাপমাত্রা বা রোদের জন্য সমস্যা হচ্ছে ভিডিওটা। এই যে এখানে, তারপর আমি যদি একটু সামনে যাই, এই যে এই যে দেখতে পাচ্ছেন ভ্যালেস, এই জন্যই বলা হয় সোনার হরিণ। তাও আরেকটা কারণ আছে সোনার হরিণ বলা, সেটাও বলছি। এই যে দেখতে পাচ্ছেন এই থোকাটা একটু ভাবতে পারছেন যে এটা যখন ফুটবে এটা কত বিগ সাইজ জায়গা নিয়ে এটা এটা ছড়াবে। হ্যাঁ, এখন দেখালাম এটার ভালো দিক বা এটা কি কি বৈশিষ্ট্য সেটি বললাম, এবং একটু কিছু এটা খারাপ বৈশিষ্ট্য আছে সেটি বলবো। আসলে ভ্যালেসকে কেন সোনার সোনার হরিণ বলা হয় সেটা কি আপনি জানেন? মূলত দুইটা কারণে। এক হলো এটা থোকা সাইজ, এবং সবথেকে বড় মূল কারণ হলো এটা চারা উৎপাদন সংকট। কারণ আমি গত আমার পনেরো থেকে বিশ পিস মাদার গাছ ছিল, আমি একটু গল্পটা বলি, ধৈর্য সহকারে শুনবেন তাহলে বুঝবেন কেন চারার দাম এত বেশি হয় ভ্যালেজের। আসলে পনেরো বিশ পিস আমার মাদার গাছ ছিল, যেখানে অন্যান্য জাতের পনেরো পিস পিস যদি মাদার গাছ থাকে সেখানে আমি চারা উৎপাদন করতে পারি, কাটিং বের করতে পারি সেখান থেকে বা উৎপাদন করতে পারি। পনেরো পিস বা বিশ পিস থাকলে সেখান থেকে এক হাজার কাটিং অনায়াসে ইনশাল্লাহ বের করা সম্ভব। কিন্তু দেখা যাচ্ছে ভ্যালেজের কিন্তু সম্ভব না। আমার পনেরো বিশ পিস চারা গাছ থেকে, মাদার গাছ থেকে মাত্র একশো থেকে একশো বিশ পিস আমি কাটিং উৎপাদন করতে সম্ভব হয়েছে, এবং সেখান থেকে আমার চারা উৎপাদন একশো একশো পিস চারা যদি উৎপাদন এখান থেকে যদি আমি কাটিং বসাই বা চারা উৎপাদন কার্যক্রম চালাই, সেখান থেকে একশো পিস থেকে হয়তো বিশ তিরিশ পিস বা এরকম সামথিং কম বেশি টিকতে পারে ইনশাল্লাহ। এই হলো বিষয়। এই জন্যে এটা এত চাহিদা, চারা উৎপাদন করা খুবই কষ্টসাধ্য, সব কিছু মিলিয়ে চারার মানে যোগান দেওয়াই অসম্ভব, এরকম একটা অবস্থা। এই যে যাই হোক, আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।